নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে একটু প্লেন দেখিয়ে শুরু করলাম ভিডিওটা। দেখুন প্লেনগুলো কি সুন্দর আকাশে মেঘের মধ্যে ঢাকা পড়ে যাচ্ছে। এক্ষুনি দেখা যাচ্ছিল, তারপরেই দেখলাম মেঘের মধ্যে চলে গেছে। আর এদিকে পাখিগুলোর সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে। পাখিদের আমরা খেতে দিয়েছি। আর আগে তো ছটা সাতটা আসতো, এখন ক্রমশ বেড়ে যাচ্ছে, সেটা মোটামুটি কুড়ি পঁচিশখানা হয়ে গেছে। পাশাপাশি সব ছাদে থেকে সব উড়ে উড়ে চলে আসছে। আমাদেরকেও খুব ভালো লাগছে দেখে যে পাখিদের সংখ্যা বাড়ছে। তো প্রতিদিন গেলে তারপর ওরা ঠিক আসবেই। মাঝে মধ্যে একটু বন্ধ হয়ে যায়, তার জন্য আবার দেখি পাখির সংখ্যা কমে যায়। তারপর হেঁটে দুজনে হাঁটাহাঁটি করছি, হেঁটে তারপর নিচে নেমে আসব। বাবা ছোট ভাই ওরা দুজনে এই কাঁঠাল নিয়ে এসছে। এই যত সবজি আছে সবজি সব নিয়ে এসেছে। আর এইটার মধ্যে আছে পেঁপে, এটার মধ্যে আছে পেঁপে, কাটোয়া ডাঁটা। এই কাঁঠালটা আজকে ভাঙলাম। এই যেটা ওরা তিনজনে খাচ্ছে।
কোয়াগুলো বেশ বড় বড়,
আর ঠাকুরের জন্য আমি একটু তুলে নিয়েছি।
এত বড় কোয়া।
আজকে সকালের টিফিনে রুটি, ভেন্ডি ভাজা আর কাঁঠাল। আর এদিকে এই যে পাট শাক নিয়ে এসছে। আর এদিকে সেই পুচকিটা দেখুন, আবার সকালবেলা চলে এসছে। এই দেখি তোর মুখটা দেখি, কি বাজে করে সেজেছে, ইস, যত কিছু পেরেছে নিজে নিজে সব সাজগোজ করে চলে এসছে। ঠাকুরের জন্য একটু কাঁঠাল নিয়ে নিয়েছি, ঠাকুরের জন্য একটু কাঁঠাল নিয়ে নিয়েছি, এটাকে ঠাকুরকে দিয়ে দেব।
দুটো বিটি আছে, দুটোর গায়ে গায়ে ঠিক।
আগে ভেঙে ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি। এই তুই কি খাবি? কাঁঠাল খাবি? সব গোছানো ছিল, দেখ গোছানো জিনিসগুলো তুই কি করে যাচ্ছিস। ইস, চাদরটাকে নামিয়ে দিচ্ছে,
এবারে মার খেয়ে যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে খাবে, মনে হচ্ছে এবার, মনে হচ্ছে মার খাবে,
মনে হচ্ছে মার খাবে, মনে হচ্ছে মার। মামা কি বলছে রে? মনে হচ্ছে মার খাবে।
মনে হচ্ছে এবার একটু মার খাবে।
কিরে
মনে হচ্ছে মনে হচ্ছে তোমার খাবো।
বস, বসে এই রুটি খা, কাঁঠাল খা, বুঝেছিস? আজকে আর ম্যাগি খেতে হবে না। হ্যাঁ, আজকে তুই কাঁঠাল খা, ওই সুকন্যা দিদির সঙ্গে বসে যা, গিয়ে কাঁঠাল খা। এখন এই সবজি কাটবো। এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা এবার কাটা হয়নি, কাট কাটতে হবে।
যাও যাও,
আমার সে স্নান হয়ে গেছে,
আরো বাদ।
দেখি চিংড়ি মাছ দিয়ে কি রান্না হয়। সবাই মিলে এইবারে বসে চিন্তা ভাবনা করি কিসে কি হয়, তারপরে একটা স্থির হবে কি রান্না হবে। ঠিক আছে, তাহলে দেখা যাক। কালকে ওই বললাম বাবার ভাই এসছিল, তো অনেক সবজি নিয়ে এসছে, তো শুকিয়ে যাবে বলে রান্না করে ফেললাম। এখানে করেছি পাট শাক ভাজা করেছি, এটা পুঁই শাক, কুমড়ো আর এই পুঁই শাক, পেঁপে, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এটা কাটোয়ার ডাঁটা, চিংড়ি মাছ, বরবটি, কুমড়ো দিয়ে একটা তরকারি। আর কালকেকার একটু খাসির মাংস আছে, কালকেকার খাসির মাংস আছে, সেটা মেয়ে গরম করে নিয়ে আসছে। এই আজকেরকার মেনু। অনেক শাক হয়ে গেছে, তো এখন যা শাক করেছি এটা একদিনে খেতে পারবো না, এখন দুদিন ধরেই খেতে হবে। আজকে মঙ্গলবার, এখন দশটার সময় থেকে স্নান টান সেরে আমি ভিডিওটা আবার শুরু করলাম। কালকে থেকে কন্টিনিউ চলছে ভিডিওটা, তো আজকে আবার শুরু করলাম। আজকে মোটামুটি সকাল থেকে সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে। এইবার আমি ঘরটার অবস্থা আপনাদের দেখাই। বৃষ্টি তো কালকে রাত থেকে কন্টিনিউ চলে যাচ্ছে, বৃষ্টি চলছে আর এখনো পর্যন্ত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর এই দেখুন আমার জামা কাপড়ের অবস্থা, সকালে থেকে সমস্ত জামা কাপড় সব এই ঘরের মধ্যে দড়ি খাটালাম, দড়ি খাটিয়ে সব এই এখানে ব্যবস্থা করে দিলাম। কি অবস্থা, পুরো ধোপার বাড়ি হয়ে গেছে একদম। বিছানাপত্র সব গোছানো কমপ্লিট, ঘর বাড়ি মোছা কমপ্লিট। আজকের টিফিনটা আমার মেয়ে বানাবে। ও কালকে নিউট্রিশনের ক্লাস ছিল, স্কুল থেকে কি উপমা না কি একটা শিখিয়েছে, সেইটা ও এখন বানাবে। তার জন্য ঠিক আছে বানাক, শিখেছে যেহেতু তাহলে টিফিনটা বানাক। তো ওর উপরে আজকে টিফিনের দায়িত্ব পড়ে গেছে, আমি ওই জায়গা থেকে একটুখানি মুক্তি পেয়েছি। দুপুরের রান্নাটাই করব। সারাদিনই আমার একটু কাজের ছুটি আছে, কাজের ছুটি মানে রান্নার ছুটি।
যে সমস্ত সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আটা ছিল না, আটা নিয়ে চলে এসছে ওর বাবা। আবার ওর বাবা গেছে ফের একটু বাজারে। আর কি আনতে গেছে রে? হ্যাঁ, ও ডিম আনতে গেছে, ডিম ছিল না, ডিম আনতে গেছে। তো আমি তাই ভাবছি জামা কাপড়গুলো কিভাবে শুকাবে, এই হাওয়াইতে কি শুকাবে? এত মোটা মোটা গেঞ্জি, লুঙ্গি, নাইটি এগুলো শুকিয়ে যাবে, আর এইগুলো গেঞ্জিগুলো কিভাবে শুকাবে আমি জানি না। তা আর কি কাটতে বাকি আছে? তাহলে আমি একটু হেল্প করি,
আলুটা কেটে দাও।
আলুটা কেটে দেবো তাহলে।
এত দিচ্ছিল ঠিক
এই যে সুজিটা ভেজে নিচ্ছে মেয়ে। পুরো লাল লাল হবে না হালকা?
না, হালকা লাল লাল।
হালকা লাল লাল, ঠিক আছে। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। একটু এবার হালকা লাল হয়ে গেছে, এইবার ও নামিয়ে নেবে জিনিসটা। হুম হুম তাড়াতাড়ি নামাও, নিচে ব্রাউন হয়ে যাচ্ছে।
এরকম ব্রাউন হলে খেতে ভালো হয়।
আর একটু তেল দিয়ে দিচ্ছে, বাদামটা তুলে নিয়েছে, নিয়ে আর একটু তেল দিয়েছে। শুকনো তেজপাতা, আর একটু দাও, হ্যাঁ এবার
আর রসুন আর লঙ্কা।
আচ্ছা, এবার তাহলে রসুন দিয়ে দাও, ওটা দিয়ে দাও রসুনটা। কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দাও, ঠিক আছে। আর আলুর সাথে একটা দুটো আলুটা দিয়ে দাও।
দেখুন বন্ধুরা, আমার মেয়ে বানাচ্ছে, কিন্তু আসল জিনিস দিতে ভুলে গেছে, নুন। তাড়াতাড়ি নুনটা দিয়ে দাও। দেখুন ওই ডিম আমি এদিকে বসিয়ে দিয়েছি, আর ও এদিকে মাছ নিয়ে চলে এসছে লটিয়া।
তোর খারাপ হয়ে গেছে ক্যামেরা।
এইবার আমি কি করব? ও তো বলছে আজকেই লোটে করো, আমি তো এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, কি করব বলো?
সবই করো, আর কি করবে,
হ্যাঁ,
Where is লবণ?
দুটোই করো, দুটোই কম কম।
সিদ্ধ ডিম তাহলে ফ্রিজে তুলে রাখা যাবে?
ওটাও কারি করে ফেলো, এটাও তরকারি করে ফেলো, আর কি করো, তরকারি করে রেখে দাও ফ্রিজে, খাবে দুদিন ধরে রান্না করবে না, দুদিন ধরে রান্না করা হয়ে যাবে, কালকে আর কিছু রান্না করার দরকার নেই,
ও দাও শোনা, নুনটা দিয়ে দাও। হ্যাঁ নুনটা আছে, একটু নুন আমার এই ডিমের মধ্যে দিয়ে দাও, তা নাহলে ফেটে ফেটে যাবে বা কিছু।
দুদিন ধরে রান্না করবে না।
একটু ডিমের মধ্যে দিয়ে দাও, আর দিও না, বেশি নুন দেয় না। ভাজা কমপ্লিট। এবারে বাদামটা দিয়ে দিচ্ছে আর সুজিটা দিয়ে দিচ্ছে। এবারে ওতে গরম জলটা দিয়ে দেবে, গরম করে রাখা জল ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবে। দিয়ে আর নাড়তে থাকবি তো? ও একটু মিষ্টি দিবি না?
না,
হালকা একটু মিষ্টি না দিলে এটা কি পুরো ঝাল ঝালই হবে?
এরকমই তো শিখেছি।
ও যা শিখিয়েছে তাই।
হালকা একটু মিষ্টি দেওয়াই যায়।
সব জিনিসে একটু হালকা একটু মিষ্টি দিলে সেটা তো।
না, জল
আর জল দিবি না? হয়ে গেছে তাহলে, আমাদের কমপ্লিট হয়ে গেছে উপমা। উপমা রেডি, আমার মেয়ে বানিয়েছে। দেখুন দেখতে কেমন হয়েছে জিনিসটা, দেখতে কেমন হয়েছে দেখুন। আগে হবে দর্শনধারী, তারপর হবে গুণ বিচারী। আগে দেখতে যদি ভালো হয় তবে তারপর তো গুণের কথা আছে। খেয়ে বলো কেমন হয়েছে। তো এখন মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, নতুন জিনিস খাচ্ছি, ভালো লাগছে।
হুম,
হয়েছে, ওই ডাকছে,
এর উপরে কোনো সস টস কিছু দেয় না।
জল গেল ডাকলো।
লোটে মাছগুলো এবারে একে একে কেটে নিই আমি। একটু কাঁঠাল ছিল, সেই কাঁঠালটাকে ভেঙে নিলাম। কাঁঠাল ভাঙা হয়ে গেছে। এইবার এই লোটে মাছটাকে এক এক করে সব কেটে নেব।
এবার মশলাটা মোটামুটি কষিয়ে
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Living.
তুমি খেয়ে নাও। ছেলে মেয়ের তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজনেই আছি।
অনেকদিন পর ডিমের তরকারি হলো
হ্যাঁ হ্যাঁ, একদম কষা, অন্য অন্যবার আলু দিয়ে ঝোল হয়, আজকে কষা করলাম।
কোনো ঝোল কিন্তু হয় ভালো।
আর আছে এখানে এই যে লোটে মাছের ঝুড়ো।
হ্যাঁ,
খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, ভালো, দারুণ হয়েছে।
হুম,
হুম হুম
অনেকদিন তো ঝোলই করা হয়, আর সত্যি আজকে খুব ভালো লাগছে। এরকম ভাবে কষা কষা কারি তো করা হয় না, যার জন্য দারুণ লাগছে।
বর্ষার সময় কষা কষা হলেই ভালো।
আর কালকে যা ওই যে পুঁই শাকের চচ্চড়ি আর শাক ভাজা তো ছিল, ওটা তো হুম ওটা তো প্রথমেই খেয়ে নিয়েছি।
ওটা তো কালকে দারুণ,
হুম,
হেভি লাগবে, সুন্দর লাগবে।
এবার দিয়ে দিই।
হুম,
অনেকে অনেক রকম ভাবে করে, কিন্তু আমাদের আবার এই ঝুড়ো ঝুড়ো করাটাই বেশি পছন্দ করে। অনেকে এটাকে মানে লম্বা লম্বা করে মানে কেটে শুধু কাঁচা ভাপা করে, ঝাল করে, কিন্তু আমাদের এইটাই ভালো লাগে।
একদম।
আমাদের শাশুড়ি মাও করতো ঠিক এরকম, আর তারপর তো আমি শিখেছি। আমি কিন্তু কোনোদিন বাপের বাড়িতে খাইনি এই জিনিসটা, সেটা জানো? আমাদের বাপের বাড়ির ওদিকে তো জ্যান্ত মাছটাই পুকুর থেকে বেশি ওঠে, যার জন্য এইসব মাছ আর যায় না। এখানে এসেই আমি প্রথম খেয়েছি এই লোটে মাছ।
লোটের মধ্যে ঝোলও করেছিল একবার, বেশ করেছিল, ফেলে দিলাম। দু একটা আমার ভালো লাগে, আমার এইটাই ভালো লাগে।
আর এটা এটা করে খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগে। আদা রসুন দিয়ে, মানে ধনে পাতা টমেটো দিয়ে একদম পুরো ঝুরঝুরে করে রান্না করা দারুণ লাগে।
আমার তো আবার বেগুন দিয়ে ঝোল করে সেই মাছ কেমন লাগে জানি না, তো আমার ভালো লাগে।
আমাদের এটাই খেয়েই মানে অভ্যাস তো, এটাই ভালো লাগে।
এই মাছটা বানাতে গেলে মাছটা বেশি দিন
হ্যাঁ,
কিন্তু সব বাদ চলে যায়।
আমি বাচ্চাদের
হুম, ভাপিয়ে নিয়ে আবার কাঁটা ফাটা সব ফেলে দিই, শুধু সলিড মাছটুকু।
আমি ফেলে দিই, কিন্তু আজকে ফেলিনি,
এই জন্য একটু মুখে কাঁটা লাগছে,
এই জন্য মুখে একটু কাঁটা লাগছে।
যেটা ফেলে দিলে আরো ভালো।
খাওয়া তো পুরো শেষ পর্যায়ে চলে এসছে,
হুম।
তাহলে আর ভিডিওটা কালকে থেকে শুরু হয়েছে, আজ আর বাড়াবো না, এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।